আমি সংসার জীবনে সুখী নেই এ কথাটি মুখ ফুটেও কাউকে বলতে পারি না, কারণ যার কষ্ট সেই একমাত্র বুঝবে। তাই কষ্টের কারণ না সৃষ্টি করে নিজেকে নিজের মতো করে রাখি এবং কষ্টগুলোকে নিজের মধ্যে চেপে রাখি। কারো ভাগ্য ভালো হয় আর কারো ভাগ্য খারাপ হয়। জানো তো আমার ভাগ্য কেমন? যদি আমি একটু বেশি হাসি বা খুশি খুশি থাকি তাহলে তারপরে তার দ্বিগুণ আমাকে কাঁদতে হয়।
এই মান্তু,
কথায় বলে যত বেশি হাসি তত বেশি কান্না, বলে গেছে হিরে পান্না নাকি মান্না, যাই হোক প্রথম থেকে তো আর মন দিয়ে শুনিনি, তাই তো এখন তা হাড়ে হাড়ে টের পাচ্ছি, সরি হাতে গুনে গুনে টের পাচ্ছি।
এই দেখ গ্লাসটা দে আমাকে, না জল খাস দিয়ে দে। কই এ মাম্মা, আমি কিন্তু বোতলে জল খেতে।
এইরকমই কিছু একটা প্রবাদ বাক্য যা আমাদের জীবনের সাথে যুক্ত এবং সেটা বড় হলেই অনুভূতিটা বেশি করে বুঝতে পারি।
মাম্মা চলো ব্রাশ করা হবে তো? মাম্মা মুখটা মুছেছিস?
যতটা তুমি ভেবেছো এই পৃথিবী এই সংসার খুব সুন্দর, ততটা কিন্তু সুন্দর নয় এবং সুন্দর থাকে না, শুধু সুন্দর করে নিতে হয়।
গামছায় মুছো মুখটা।
এই পৃথিবী তোমাকে ব্যবহার করাচ্ছে আর তোমাকে সময় বুঝে কাটা ঘায়ে লবণের ছিটে দিতেও ভোলে না।
এ মান্তু
এখানে সবাই অত ভালো না, শুধু তুমি মিষ্টি কথাই ভুলে যাও, তুমি সবাইকে খুব সহজেই বিশ্বাস করো। একবার বিপদে পড়ে দেখো, তোমার দুঃখ, তোমার কষ্ট, তোমার খারাপ জিনিসগুলোকে কতজন তোমাকে সাপোর্ট করে। তোমার খারাপকেই শুধু তারা দেখবে, ভালো মন্দের মধ্যে কোনো বিচার তারা করবে না। শুধু ওই মানুষকে বিশ্বাস করো না তুমি যাকে ভালোবাসো। আসলে যাকে ভালোবাসি তাকে বিশ্বাস করলে অভিমানের ঝড় তুলিয়ে দিই, যেন মনে হয় যত দোষ সেই ভালোবাসার মানুষটারই।
এসো এসো।
কথাটা সত্যি, কোনো কিছু না হারালে কোনো কিছু পাওয়া যায় না।
হ্যাঁ নিয়ে যাও, আমি তো বসে ছাড়াচ্ছি। সকালে উঠে নিজের মনে পড়তে বসে যাবি।
আসলে স্বর্গও কিন্তু মৃত্যু দাবি করে।
এত বসো তো, বসো, বাচ্চাদিকে পড়তে চলে গেল, বুঝেছো? এত গড়িমসি করলে হয়?
আমি বিবাহিত জীবনে একদম সুখী নেই, কিছু করতেও তো পারি না, কারণ বাচ্চা হওয়ার পর মরতেও যে পারি না। যখন কাঁদি তখন ওই বাচ্চাটিকেই একমাত্র জড়িয়ে কাঁদতে পারি, আর তখন মনে হয় আমি না থাকলে এই বাচ্চাটার কী হবে।
কষ্ট কত আছে এই মনে বলতেও পারবো না, ব্যথাও কত আছে দেখাতে পারবো না, চোখের জল কত ঝরেছে মুখ থেকে জানাতেও পারবো না। শুধু চুপচাপ থাকি আর মনে মনে ভাবি, হয়তো সুখের সংসার আমার ভাগ্যে নেই। আসলে সঠিক সময়ে মানুষ সিদ্ধান্ত নিতে দিশেহারা হয়ে যায়। তাই তো বলে মানুষ খারাপ না, মানুষের ভাগ্য খারাপ, মানুষের সময় খারাপ। আর সেই সময়টা যখন ভালো আসে তখন কিন্তু আমাদেরকে কাজে লাগাতে হবে, আর সেটাই আমরা ভুলে যাই। তাই খারাপ সময়গুলো আবার চলে আসে, আর তখন দুঃখে কষ্টে ভেসে পড়ি। যারা বলতে পারে অন্যের কাছে তাদের দিকটা আলাদা, আর আমি বলতে পারি না, আমার দিকটা আলাদা। আমি একটু হাসলে বন্ধুরা কি বলবো তোমাদেরকে, অনেক বেশি বেশি কাঁদতে হয়। তবুও ইউটিউব আছে বলে নিজের গল্পকে ডায়েরি বন্দি করার সাথে এই ক্যামেরা বন্দিও করে থাকি, আর তাই তোমাদের সাথে গল্পগুলো শেয়ার করি। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, আর সুপর্ণা বায়েন ব্লগের একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। তো তোমাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি এই মোটিভেশনাল ভিডিও দিয়ে, তাই আরও একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে চলে এসেছি। আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য তোমাদের এবং ইউটিউবকে অনেক অনেক ধন্যবাদ। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা কিশমিশ কাজু খেয়েছি, কিন্তু সেটা আমরা পরে খেয়েছি। হাজব্যান্ড তার আগে সকালে উঠে উনি আগে ওগুলো খেয়ে একাই বেরিয়ে গেছে। তোমরা দেখেছো আমরা তিনজনে একসাথে খাই, বাট উনি বাজার করার জন্য আগে বেরিয়ে গেছে। বাজারটা এনেছে, তারপরে আমি এদিক ওদিক টুকটাক জোগাড় করতে করতে রান্নাও বসিয়ে দিয়েছি। তাই রান্না করতে করতে গ্রসারির আইটেমগুলো আমি এখন গুছিয়ে নেব। এটা করতে আমার খুব সুবিধা হয়, কারণ রান্নাঘরেই রয়েছি। রান্না করতে করতে যতটুকু সময় বাঁচে, যেমন আমি সবজিগুলোকেও কাটি, সেই রকম ওই ওই যে বাজারগুলো গুছিয়ে নিই। তো আমি যেমন যে যেখানে যেমন থাকে গুছিয়ে নিই। আর ওদিকে হাজব্যান্ড মশাই গুছাচ্ছেন হচ্ছে ড্রাই ফ্রুটসের কৌটোগুলো, ওগুলো ঘরে থাকে, তাই উনি ঘরে থেকে এনে, মানে ঘরে রাখার সুবিধা এটাই, আমাদের ঘুমাতে যাওয়ার আগে ভেজাতে হয়, তাই রান্নাঘরে আসার কুড়েমিটা কাটাতে হয়, তাই ওগুলো ঘরের মধ্যেই রেখে দিই।
ওগুলো না, এ দুটো বাইরে রাখো, মশলা তো ওটা ওই বালতি থাকবে।
আর এই যে আজকে মাছ এনেছে দুরকম, সত্যি বলতে কি মেয়েটা বেশ কিছুদিন হলো রুই কাতলা মাছটা তেমন খায় না, কিন্তু আজকের এই যে ভোলা মাছটা দিয়ে আলু দিয়ে কষা কষা করে ঝোল করেছি, খুব পছন্দ হয়েছে এবং সেখান থেকেই বলছে বাবা আমাকে ওই মাছ এনে দাও।
আমি ওরকম করে রাখি, রাখলে আর গুলাই না, ওটা টাইট।
অ্যাকচুয়ালি এই মাছটা তো সব সময় পাওয়া যায় না, এই বর্ষার সিজনে বেশ ভালো পাওয়া যায়। তার সাথেও কিন্তু আরও একটা মাছ এনেছি, এই যে থলথলে বা নিয়ারে মাছ বা লইটা মাছ, যে যেমনভাবে বলে, তোমরা কী নামে চেনো আমাকে কমেন্ট করে জানো।
আমি ছোটোবেলায় একে থলথলে মাছ বলতাম। যাই হোক, ভালো নাম নাকি নিয়ারি মাছ। আবার যখন এখানে আসলাম তখন জানতে পারলাম এটার নাম লইটা মাছ। তরকারিটা চাপিয়ে দিয়ে মাছটা, লইটা মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে দিয়ে এসেছি। আজকে মাছটা একটু অন্যরকম বানাবো, আর বরমশাই ডিউটিতে যাবে, তাই ওনার জন্য অল্প একটু রুটি বানানোর জন্য থাসা করে নিচ্ছি। অ্যাকচুয়ালি বেশি রুটি আমি দুপুরে করি না, শাশুড়ি মা হলে একসাথে অনেকটা রুটি করে। এবারে কুমড়ো আলুটাকে কেটে নিয়েছি। ছোলা যেহেতু সকালে ভেজানো ছিল, আমরা ততটা খাই না ছোলা, তো কিছুটা ছিল, ভাবলাম রুটির সাথে ওই তরকারিটা করে দিলে বেশ ভালো হবে, তো তাই ছোলা আলু দিয়ে করছি। আর একটা যেটা লইট্টা মাছটা ছোটোবেলা থেকে আমি খুব ভুজো মতো, মানে ঝুনো আর ভুনো হয় যেটা, সেটা খেতে খুব ভালোবাসতাম। কিন্তু ওই যে নিজের চাওয়া পাওয়াগুলোকে অনেক বর্জন করতে হয়। যাই হোক, বরমশাই আজকে সেই আশাটাকে পূরণ করার জন্য দুরকম মাছ এনেছে। দুরকম মাছ আনলেও আমাদের বেশিরভাগ ঝাল খায়, অনেকেই খেতে পারে না এটা, কিন্তু ভুজোটা সবার ভালো লাগে, কিন্তু সবাই যে যেমন পছন্দ করে। তাই বরমশাই বলল, তুমি আজকে তোমার পছন্দের ভুজো ভুজোটাই রান্না করো। অ্যাকচুয়ালি আমি ভুজো ভুজো বলে অভ্যাস অভ্যস্ত আর কি, অ্যাকচুয়ালি এটা ভুনো বলে। তো যাই হোক, এখন অনেক কিছুই শিখছি এবং শেখার আমাদের অনেক বাকি রয়েছে। যাই হোক, ওনার জন্য জাস্ট চার থেকে পাঁচটা রুটিই বানিয়েছি, বেশি কিন্তু বানাইনি। ইনফ্যাক্ট বেশি রুটি বানালেও রুটিগুলো শক্ত হয়ে যায়। যখন বানাবো তখন না হয় বানিয়েই খাওয়াবো খাবো, আর যেহেতু দুপুরে অনেক করলে সময়টা কিন্তু অনেক চলে যায়। যাই হোক, কুমড়ো আলুর তরকারি প্রায় হয়ে এসছে। আর এদিকে আমি দুধটাও কিন্তু ছেঁকে নিয়ে ধরিয়ে দিচ্ছি। রান্না করতে করতে দুধ জাল দিয়ে নিলে সুবিধা হয়, তা না হলে কিন্তু দুধ জাল দেওয়ার জন্য আবার একটু সময় ধরে এখানে বসে থাকতে হয়। এবারে তেলের ওপর মশলা কষিয়ে দিয়েই আমি লইটা মাছটা ফেলে দিয়েছি। অন্যান্য সময় হলে এটাকে নেড়ে নেড়ে ঝাল করতাম, যেহেতু এটা ভুনো করব তাই আমি ওটা ভালো করে একদম যাতে ঘেঁটে যায় সেই ব্যবস্থাই থাকবে। আর ওটা চাপিয়ে দিয়ে এসে ভাবলাম আলনাটা একটু অগোছালো হয়ে গেছে। আমি রান্না করতে করতে কিছু কিছু কাজ খুঁজে বেড়াই যেগুলো আমাকে করতে হবে, তাই যতটুকু পারি সামলে নেই। আমি জানি তুমি অনেক কষ্ট পাচ্ছ আর কাউকে বলতে পারছো না, নিজের মধ্যে লড়াই করে যাচ্ছ। তোমার চোখ থেকে ঝরে পড়া জল কারো কাছে কিন্তু ন্যাকামো, কারো কাছে আবার নাটক, আবার কারো বা কাছে অসহ্যকর। যাই হোক, এই দেখো আমার প্রিয় মাছের ভুনো আজকে রেডি, আর এদিকে কুমড়ো আলুর তরকারিও রেডি, আর মাছের ঝালও রেডি।
নইলে যাবে না কিন্তু, যাই মুছু।
আসলে তুমি যতই সংসার সুন্দর করতে চাও না কেন পারবে না, যদি পরিবারের সবাই সুন্দর না করতে চায়। একটা সংসার তো একার গুণে চলে না, তাই প্রত্যেককে নিয়েই প্রত্যেককে সুন্দর ব্যবহার, প্রত্যেকের সমস্ত সহ্য ক্ষমতা সব কিছু নিয়ে তবেই গড়ে তোলা যায় সুখী সংসার। আমরা মেয়েরা প্রতিনিয়ত চেষ্টা করি কীভাবে সংসারকে সুখী করব। তার জন্য পূজা পাঠ, সারাদিনের কী কী রান্না বান্না, এমনকি আগের দিন রাতেও ভেবে রাখি কী রান্না করব। তাও কি আমরা সুখের সংসার গড়ে তুলতে পারি? যাই হোক, বরমশাই ডিউটিতে চলে গেছে আর আমি এখন দশ মিনিট মতো রেস্ট নিয়েছি, তারপর আবার রেডি হয়ে গেছি। কেননা মেয়েকে তো স্কুলে দেয়া রয়েছে, উনি যেহেতু ডিউটিতে গেছে তাই আমাকেই আনতে হবে। আর ওয়েদারটা দেখো অনেক ঝলমল, দেখো এত ঝলমলে আকাশ নিয়ে বেরিয়েছি যে তোমাদের কি বলবো। ওখানে গিয়ে এমন বিপাকে পড়েছি যে নিয়ে আসার পথেই ঝরঝর করে বৃষ্টি ঝরছে। আমাদের এই যে এত লড়াই, লড়াইয়ে কিন্তু প্রতিদানে কিন্তু শুধু আমাদের চোখে দিয়ে শুধু জলই ঝরে।
ছাতা মাথায় ভিজেও আমাকে ভিজে সরে যাই, পরে সরে যাও।
যাই হোক, বাড়িতেও চলে এসেছি, বৃষ্টি আজকে থামতেই না। এই পর্যন্ত যারা যারা ভিডিওটি দেখছো তারা অনেক অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো। নিজের কষ্ট থেকে বেরিয়ে এসো এবং কষ্ট যতই আসবে, যতই ভাববে ততই কষ্ট পাবে। তার থেকে যদি নিজে কোনো একটা কাজে যদি ব্যস্ত রাখো নিজেকে, তাহলে নিজের মনটাও অনেক শান্তি থাকবে এবং কষ্টও কম পাবে।